মানুষের ছয় রিপু হল কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। এদের বশবর্তী হয়ে মানুষ নিজ লালসাকে পরিতৃপ্ত করতে, নিজ স্বার্থ উদ্ধার করতে ও নিজের করা পাপ ঢাকতে একের পর এক অন্যায় কাজে লিপ্ত হয়। এইসব অন্যায় কার্যের ফলে যখন তাদের পাপের ঘড়া পূর্ণ হয়, তখনই তাদের জীবনে নেমে আসে অন্ধকারের করাল গ্রাস। আজ এমনই এক পাপের গ্রাসে অন্ধকারাচ্ছন্ন গ্রামের কথা তোমাদের বলবো। আমার জীবনে সেরা দুই আদর্শ শিষ্য ছিল। তাদের জীবনে ঘটে যাওয়া এক বিভীষিকাময় অধ্যায়ের কথাই আজ তোমাদের বলতে চলেছি। হুগলি নদীর উপনদী ও ভাগীরথী নদীর শাখা নদী হিসেবে পরিচিত ছিল সরস্বতী নদী। নদীটি যদিও কালের বিবর্তনে আজ মিত্র নদীতে পরিণত হয়েছে। এই নদীর পাশেই আছে এক গ্রাম, নাম যার কেশবপুর। ঘটনাটি ঘটেছিল এই কেশবপুর নামক গ্রামেই। সেখানকার গ্রামবাসী ও গ্রামের জমিদার অনন্ত সেন ছিলেন মা কালীর পরম ভক্ত। তাই প্রতি বছরই কালী পুজোর সময় কেশবপুরে মা কালীর পুজো হতো খুব ঘটা করে। সেই দিন দূর দূরান্ত থেকে বহু মানুষের সমাগম হতো কেশবপুর গ্রামে মা কালীর পুজো দেখতে। আর দুই দিন মাত্র বাকি ছিল কালী পুজোর। তাই গ্রামের মানুষ খুব ধুমধাম করে আয়োজন করছে পুজোর। জমিদার অনন্ত সেনও খুব তদারকি করছে। গ্রামবাসীরা জমিদার বাবুকে খুব মান্য করত। আসলে জমিদার অনন্ত সেন ছিলেন অত্যন্ত প্রজাবাৎসল। দেখতে দেখতে দুই দিন কেটে গেল। কালী পুজোর আনন্দে পুরো গ্রাম মেতে ওঠে। প্রতি বছরের মতো এবারও দূর দূরান্ত থেকে বহু মানুষের সমাগম ঘটেছে এই কেশবপুর গ্রামে। গ্রামে আসা অতিথিরা সহ সকলে যখন মায়ের পুজোতে ব্যস্ত ছিল, ঠিক সেই সময় গ্রামেরই চারজন ছেলে গ্রামের এক প্রান্তে পোড়া বাড়িতে বসে মদ্যপানে মত্ত ছিল। তাদের চারজনের নাম ছিল উৎপল, কানাই, দেবদূত ও আবির। এর মধ্যে আবির ও দেবদূত ছিল জমিদার অনন্ত সেনের ছেলে। নেশা করাই ছিল এদের প্রধান কাজ। গ্রামে যত বদকাজ ঘটত তাতে এই চারজনই লিপ্ত থাকত। গ্রামে পরাণ নামে এক জেলে ছিল। মাছ ধরেই সেই মাছ আড়তে বিক্রি করেই পরাণের দিন চলত। ঘরে ছিল বউ কমলা আর মেয়ে ননীবালা। ননীবালা ছিল দেখতে ভারী মিষ্টি। ছোট থেকেই নৃত্যের প্রতিভা ছিল ননীবালার মধ্যে। জমিদারের পুত্র দেবদূতের নোংরা নজর পড়েছিল ননীবালার উপর। দেবদূত প্রায়শই ননীবালার বাড়ির সামনে থেকে যাওয়া আসা করত এবং ননীবালার সৌন্দর্য নিজের কৌটু দৃষ্টিতে আবদ্ধ করতে চাইত। এইভাবেই কেটে গেল কিছুদিন। কালী পুজোর রাতে ওরা চারজন মিলে যখন মদ্যপান করছিল, ঠিক সেই সময় দূর থেকে কারুর হেঁটে আসার শব্দ পেল কানাই এবং কানাই বলল,
ভাই, এদিকে কেউ আসছে মনে হচ্ছে।
দেবদূত বলল,
এত রাতে এদিকে কে আসবে? বেশি খেয়ে ফেলেছিস, তাই ভুলভাল দেখছিস।
উৎপল আর আবির বলে উঠল,
শান্তিতে বসে একটু মদ খাবো।
তোর জ্বালায় সেটুকু হয় না দেখছি।
আরে ভাই, আমি মজা করছি না, দেখ সত্যি কেউ একটা আসছে।
দেবদূত উঠে বলল,
দাঁড়া, আমি দেখছি এত রাত্রে এদিকে আবার কে আসছে।
এই বলে দেবদূত এগিয়ে গেল। দেবদূত দেখল কালো রঙের একটা ঘাগরা আর লাল ওড়না পরে মাথায় ফুল দিয়ে খোপা করে অপূর্ব সাজে এগিয়ে আসছে তার স্বপ্নের নারী ননীবালা।
ননীবালাকে নির্জন রাস্তা দিয়ে আসতে দেখে দেবদূত এগিয়ে গেল তার সাথে কথা বলতে।
আরে, এত রাতে এই নির্জন রাস্তা দিয়ে একা একা যাচ্ছ যে, কেউ সাথে নেই তোমার?
ননীবালা একটু বিরক্ত বোধ করে কিছু না বলেই এগিয়ে গেল। দেবদূত আবারও তার সামনে গিয়ে বলল,
কোনো উত্তর দিলে না যে, কোথায় চললে এই নির্জন রাতে?
ননীবালা উত্তরে বলল,
আমার রাস্তা ছাড়ো।
আহা, এত রাগ কিসের? কোথায় যাচ্ছ বলো, তাহলেই রাস্তা ছেড়ে দেব।
ননীবালা তখন মৃদু উত্তেজিত গলায় বলল,
আমাদের কেশবপুর গ্রামে মা কালীর পূজা হচ্ছে, যেই পুজো জমিদার মশাই নিজে দাঁড়িয়ে থেকে করাচ্ছে। সকল গ্রামবাসী যেখানে উপস্থিত সেখানেই যাচ্ছি আমি। আপনারও তো সেখানেই থাকা উচিত, কিন্তু আপনি সেই পুজোতে না থেকে এখানে বসে মদ খাচ্ছেন। লজ্জা করে না আপনার অমন দেবতার মতো বাবার ছেলে হয়ে এমন কাজ করতে?
এই এই এই, চুপ, একদম চুপ। অনেক বেশি কথা বলছিস তুই। তুই জানিস না আমি কি করতে পারি।
তৎক্ষণাৎ সাথে সাথে কানাই, উৎপল ও আবির ওরা তিনজনও এগিয়ে আসলো।
তখন থেকে শুনছি এই মেয়ের উল্টোপাল্টা কথা। সালা ঝাঁটা পুরো জ্বালিয়ে দিল। বস, তোমাকে এমনভাবে কথা শোনাচ্ছে, তুমি কিছু বলবে না?
বলবো না, কাজে করে দেখাবো।
এই বলেই দেবদূত ননীবালার হাত ধরে তাকে জোর করে পোড়াবাড়ির ভেতর নিয়ে গেল। ঘরের দরজাটা বন্ধ হয়ে গেল। ভেতর থেকে ভেসে আসলো ননীবালার আর্তনাদ। এক এক করে আবির, কানাই ও উৎপল মানুষরূপী শয়তানগুলো ঝাঁপিয়ে পড়ে ননীবালার উপর।
ননীবালা এই পৈশাচিক যন্ত্রণা সহ্য করতে না পেরে মারা যায়। গ্রামবাসীরা যখন একদিকে কালী পুজোর আনন্দে বিভোর ছিল, ঠিক সেই সময় অপরদিকে ঘটে যায় এমন ভয়াবহ ঘটনা। ননীবালার সাথে এমন জঘন্য কাজ করার পরেও তাদের পৈশাচিকতা থামল না। গ্রামবাসীরা যাতে কিছু জানতে না পারে তাই তারা চারজনে মিলে ননীবালার দেহটা পোড়াবাড়ির পেছনে মাটির নিচে পুঁতে দেয়। একদিকে যেখানে ননীবালা মৃত্যুর কোলে ঢলে পড়েছিল, সেখানে অপর প্রান্তে এই পৈশাচিক ঘটনা থেকে অজানা গ্রামবাসীরা কালী পুজোর আনন্দে বিভোর ছিল। ছোটরা বাজি ফাটাচ্ছিল, কোথাও মায়ের ভোগ বিতরণ হচ্ছিল, সব মিলিয়ে যেন রাতের আকাশ যেন ঝলমলিয়ে উঠেছিল আলোতে। কিন্তু এই আনন্দ ঠিক আর কত সময়ের জন্য?